শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি অসীম দয়ালু এবং পরম করুণাময়। আজ আমরা এসেছি ঢাকার অদূরে কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। প্রতি শনিবার এখানে হাট মিলে, ঢাকার খুবই কাছে। কত সুন্দর নদী, একদম গ্রামীণ পরিবেশে আজকে আপনাদেরকে দেখাবো। একদম গ্রামীণ পরিবেশে হাটের মতো হাট বাজার, সব দেশীয় জিনিস, গৃহস্থলের বাজারের গৃহস্থলী বাড়ির জিনিসপত্র, কোনো ফরমালিন পাবেন না এখানে।
আর এটা
একদম গ্রামীণ হাট, সবকিছু ফ্রেশ পাবেন।
আমি চাই আছি আপনার ডাইনে হাত আপনি বামে হাত।
কামারের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি এখানে পাবেন। এখন আমরা গরুর হাটের দিকে ঢুকবো, চলেন ভেতরে ঢোকা যাক। হাটে ঢোকার আগে আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন নদীর পাড়ে কামারেরা বিভিন্ন যন্ত্রপাতি ধার ধূপ দিতেছে। সামনে কোরবানি, তাই তাদের এই বাজারটা এখন খুবই রমরমা। একদম দেশীয় পদ্ধতিতে তাদের এই শত বছর পুরনো টেকনিক তারা এখনো বজায় রেখেছে বংশ পরম্পরায়। দেখতে পাচ্ছেন একদম নদীর পাড়ে, কি সুন্দর পরিবেশ।
ওইটা টিপলেও ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
<laughs>